হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো দেখো রেডি হয়ে গেছি আর এখন আমি চলেছি একটু ঘুরতে যাব। অনেক বছর পর আজকে একটা বান্ধবীর সাথে আমি দেখা করতে যাব। তো যাই হোক, যাবার পথে আমাদের রাস্তার অবস্থাটা একবার দেখে নাও। আগের দি আগের ভিডিওতে যেটা তোমাদেরকে দেখিয়েছি সেটা ছিল আমাদের বাড়ি থেকে একটু দূরে, বাট এটা কিন্তু একদম বাড়ি থেকে বেরিয়েই আমাদের গলির মুখেই একেবারে কাজ হচ্ছে। দেখো যেন একেবারে সুড়ঙ্গ তৈরি হচ্ছে। কি আর করা যাবে, হাঁটাটা খুবই এখান দিয়ে সমস্যা, খুব কষ্ট করেই আমি রাস্তাটুকু পার হয়েছি। তারপরে মেট্রো ধরে নিয়েছি দমদম থেকে। আমাদের এই বন্ধুত্ব কিন্তু বহু বছরের পুরনো, তাই আজকে আমি খুব এক্সাইটেড। অনেক দিন পরে আজকে ওর সঙ্গে আমার দেখা হবে, দুজনে মিলে একটু বেরোবো, একটু টাইম স্পেন্ড করব, বেশ ভালো লাগে। যেহেতু অনেক বছর পর পর ওর সাথে আমার দেখা হয়, তাই যখনই মানে যেদিনই প্ল্যানিং হয় যে ওর সাথে দেখা করব বা ও আমার সাথে দেখা করতে আসবে, তখনই ভীষণ এক্সাইটেড হয়ে যাই, মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো সেই রকমই আজকের দিনটাও আমার মনটা ভীষণ ভালো আর ভীষণ এক্সাইটেড। আর আজকের দিনে প্ল্যানিংটা করা হয়েছে তার কারণ আজকে আমার ছুটি আছে, আর পরের দিন সানডে, কোনো অসুবিধা নেই, আরামসে আমি পরের দিনটা রেস্ট করতে পারবো। তাই আজকে বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো টালিগঞ্জে আমি যা এসেছি, টালিগঞ্জ থেকে মেট্রোতে নেমে তারপরে আমি অটো ধরে নিয়েছি। তারপরে অটো থেকে নেমে যেহেতু অনেক দিন পরে ওদের বাড়িতে যাচ্ছি, তাই আমি একটু মিষ্টি নিয়ে নিলাম। এরপরে আর একটা অটো আমাকে ধরতে হবে ওদের বাড়ি অবধি পৌঁছানোর জন্য। আমার বাড়ি থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে বলে প্রচণ্ড রোদ উঠে গেছে আর প্রচণ্ড গরম লাগছে, তাই রোদে আমার একটু তাকাতে খুব অসুবিধা হচ্ছে। সানগ্লাসটা আনতে তাড়াহুড়োতে আমি একদম ভুলে গেছি। তো যাই হোক, এখান থেকে আমি আবার অটো ধরে নেব ওদের বাড়িতে যাওয়ার জন্য। তো যাই হোক, বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি অটো পেয়েছি আর এইবারে সেই সময় এখন আমি ওদের ফ্ল্যাটে ঢুকবো। তো প্রথমে তবে আমি চিনতে পারছিলাম না, তারপরে ওকে ফোন করলাম, একটু একটু মনে ছিল, তো তাই খুব একটা অসুবিধা হয়নি। এই দেখো, কথায় কথায় আমার বান্ধবীর পরিচয়টাই তোমাদেরকে দেওয়া হয়নি। আমার বান্ধবীর নাম হচ্ছে মৌমিতা, আর ওর একটা খুব কিউট একটা মেয়ে আছে। তো যেহেতু এই প্রথমবার ওর সাথে আমার আলাপ হবে, তো সেই জন্য আমি কিছু গিফট ওর জন্য নিয়ে এসেছিলাম, আর যেটা পেয়েও ভীষণ খুশি হয়ে গেছে। তো যাই হোক, আমি ওদের বাড়ির ভিডিও আমি করিনি, তার কারণ হচ্ছে এক একজনার বাড়ির প্রাইভেসি থাকে, আমি সেটা নষ্ট করতে চাইনি। তো আমরা আবার ওখান থেকে বাস ধরে চলে এসেছি স্বামী নারায়ণ মন্দির। তোমাদের নিশ্চয়ই এটা অনেক পরিচিত একটা নাম, পরিচিত একটা জায়গা। আমি কিন্তু এই প্রথমবার এখানে আসলাম আর সত্যি এত সুন্দর জায়গা, আমার মন একেবারে ভরে গেছে। অনেক দিন থেকেই আসার ইচ্ছা ছিল কিন্তু আসাটা হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে এসেছি। আর ওর মেয়েকে দেখেছো, প্রচণ্ড মজা করছে। বাচ্চাদের কিন্তু সময় কাটানোর খুব ভালো একটা জায়গা, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো, লং ভিডিও আসতে চলেছে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।